হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকেও তোমাদের সাথে একটা ইম্পর্ট্যান্ট টপিক শেয়ার করতে চলেছি। বাংলা ভাষার বাক্য গঠন সংস্কৃত ব্যাকরণ মেনে চলে কি? তো দেখো, বাংলা ভাষার উৎপত্তি ও বিকাশের ইতিহাসে সংস্কৃত ভাষার প্রভাব অনস্বীকার্য। তবে বাংলা ভাষার বাক্য গঠন কি পুরোপুরি সংস্কৃত ব্যাকরণের অনুসারী? এর উত্তর হলো আংশিক হ্যাঁ, কিন্তু সম্পূর্ণ নয়। বাংলার নিজস্ব ব্যাকরণ ও রীতিতে বহু স্বাতন্ত্র্য আছে, যা সংস্কৃত ব্যাকরণের কড়াকড়ি নিয়মের বাইরে অবস্থান করে। মানে এর তাহলে আমরা বুঝতে পারছি যে নিজস্ব ব্যাকরণ রীতিতে কিন্তু বহু স্বতন্ত্রতা মানে নিজস্বতা রয়েছে। সংস্কৃত ব্যাকরণের কিছু মূল বৈশিষ্ট্য দেখো কি কি। সংস্কৃত একটি ফ্লেক্সনাল ভাষা, যেখানে প্রতিটি পদ, যেমন দেখো পদগুলো আমি মেনশন করে দিয়েছি এখানে, যেমন দেখো নামপদ, সেটা জানো, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া ইত্যাদি। বিভক্তি বা রূপান্তরের মাধ্যমে বাক্যে তার স্থান ও কার্য নির্ধারণ করে। অর্থাৎ পদরূপ বা বিভক্তির মাধ্যমে বোঝা যায় কে কর্তা, কে কর্ম, কে উদ্দেশ্য, এটা কিন্তু আমরা বুঝতে পারি। দেখো এখানে উদাহরণস্বরূপ আছে রাম বিদ্যালয়ম গচ্ছতি। এখানে রামও হলো কর্তা, বিদ্যালয় হলো কি এখানে বিভক্তি, আর দেখো গচ্ছতি হলো ক্রিয়া। তারপরে বাংলা ভাষার বাক্য গঠন। বাংলা ভাষার বাক্য গঠন অনেক সহজ, স্বাভাবিক ও কথ্যধর্মী। এতে পদরূপ বা বিভক্তি থাকলেও তা অনেকটা সরল ও প্রাকৃতিক ব্যবহারের ভিত্তিতে গঠিত হয়। যেমন আমরা এর আগেরই সংস্কৃততে বলেছিলাম, এবার দেখো সেটাকেই যদি আমরা বাংলায় বলি সেটা কি হয়ে যায়, সেটা হয় রাম বিদ্যালয়ে যায়। তো দেখো তারপরে আমি আরও এক্সাম্পল দিয়েছি, সেটা বুঝতে পারবে। এখানে দেখো, এখানে রাম কর্তা, কিন্তু কোনো পৃথক বিভক্তি নেই। বিদ্যালয়ে কর্মস্থান, যেখানে এ যোগ করে স্থানবাচক অর্থ প্রকাশ পেয়েছে। যায় ক্রিয়া, যা বাংলা ক্রিয়ার নিজস্ব রূপান্তর। লক্ষণীয়, এখানে সংস্কৃতের জটিল বিভক্তির বদলে সহজ ধ্বনিগত পরিবর্তন ব্যবহৃত হয়েছে। এবার দেখো বাক্য গঠনের কাঠামো। বাংলা ভাষার সাধারণত বাক্য গঠনের যে ক্রমটা সেটা দেখো, কর্তা, কর্ম, ক্রিয়া। আমি যার জন্য ইংলিশে তোমরা আরও হয়তো কমফোর্টেবল হবে বুঝতে, সেই জন্য আমি একটুখানি লিখে দিয়েছি। যেমন বাংলা ভাষা আমরা SOV দেখো, মানে সাবজেক্ট, ও দিয়ে অবজেক্ট, ভি দিয়ে ভার্ব, মানে এটা মনে রাখতে সুবিধা হবে, বিন্যাস অনুসরণ করে। উদাহরণস্বরূপ দেখো, আমি ভাত খাই, এখানে আমি কর্তা, ভাত কর্ম, খাই ক্রিয়া। সংস্কৃত এই কাঠামো দেখা যায়, তবে সেখানে এটি রূপান্তর নির্ভর, বাংলা ভাষায় অবস্থান নির্ভর। এবার বাংলা ভাষার স্বাতন্ত্র্য কোথায়? ধ্বনিগত সহজীকরণ। সমস্তটাই আলোচনা করব, সেই জন্য স্কিপ না করে। সংস্কৃতের গচ্ছতি বাংলায় হয় যায়।
এরপরে দেখো, তো আমাদের যার যার কাছে যেটা সহজ সরল মনে হয়। বিভক্তি সরলীকরণ। বাংলায় ছেলের বই আমরা কি বলি? সংস্কৃতে কি বলি? পুত্রস্য পুস্তকম। বাংলায় তোমার কাছে বলি, সেটা সংস্কৃতে কি হয়? তয়া সহ বা তব সমীপে, মানে তব সমীপে, তোমার সন্নিকটে। তারপরে দেখো, প্রাকৃত ও কথ্যরীতির প্রভাব। বাংলা ভাষা সরাসরি জনগণের মুখে মুখে বেড়ে ওঠা ভাষা, ফলে এখানে ব্যবহারিক ও বাস্তব রীতি বেশি প্রাধান্য পায়। যেমন তুমি কোথায় যাচ্ছ, সে কি খাচ্ছে, এইসব বাক্য গঠনে আবেগ, প্রশ্ন, উত্তরের রীতি সবকিছু বাংলার নিজস্ব ঢঙে নির্মিত। উপসংহার। বাংলা ভাষার শিকড় সংস্কৃত ভাষায় হলেও তার বাক্য গঠন সম্পূর্ণরূপে সংস্কৃত ব্যাকরণ অনুসরণ করে না। বাংলা ভাষার নিজস্ব ধ্বনি, শব্দরূপ, বিভক্তি, ক্রিয়ার রূপান্তর এবং বাক্যবিন্যাস রয়েছে। ভাষা হিসেবে বাংলা অনেক বেশি ব্যবহারিক ও কথ্যভিত্তিক, যেখানে সংস্কৃত বেশি শাস্ত্রীয় ও নিয়ম আবদ্ধ। তাই বলা যায়, বাংলা ভাষার বাক্য গঠন সংস্কৃত ব্যাকরণের কিছু প্রভাব বহন করলেও তা একটি স্বতন্ত্র, স্বাধীন ও প্রাকৃতিক গঠন প্রণালী অনুসরণ করে। আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট অন্য কোনো টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তোমাদের যদি কোনো ইম্পর্টেন্ট টপিক থাকে যেটা আলোচনা করলে তোমাদের সুবিধা হবে, সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো, কমেন্টে জানিও কেমন লাগলো।